সেদিন খালেদা জিয়ার চোখের পানি দেখে তোমরা আনন্দ করেছিলে,
আর এখন সংবাদ সম্মেলন করি বলে আমার বাবার গোড়া দেশ, সব কিছু হারালাম, তারপর আমার দেশে থাকতে দিল না। তোমার কান্না শুনে কুকুরেরও হাসি লাগে,
তোমার কান্না শুনে ভুতুম পেঁচা হাসে।
খেলাকার, জোরে বলেন খেলাকার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর? পালিয়ে পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তরে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। আল্লাহ বললেন, বান্দা তুমি নিরাশ হও না, তোমাদের দায়িত্ব যখন শেষ, আমি দায়িত্বটা আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। পাঠাইলেন তৈরান আবাবিলের মতন ছোট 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 দুই কিছু বাচ্চারে, যারা প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রী, হাই স্কুলের ছাত্র ছাত্রী,
কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী, যাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, তারাই ময়দানে নামলেন।
এবার শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই, কি কি কি
নাউজুবিল্লাহ বলবেন না, ওরা নামার শেষে রহমাতুল্লাহ আলাইহি লাগাইছিলেন ওরাই।
হযরত শেখ হাসিনা হযরত মুজিবুর রহমাতুল্লাহ আলাই সব ওরাই লাগাইছিল। ওই যে বাইতুল মোকাররমের খতিব নাম কি? মুফতি রুহুল আমিন সাহেব। উনি এক জায়গায় ফতোয়া দিয়েছিলেন যে মুজিবার নাকি পীর বংশের লোক।
ওনার বাপদাদা 14 গোষ্ঠী নাকি পীর ছিল, ওনারা নাকি ইয়েমেন থেকে ধর্ম প্রচারের জন্য আসছিলেন, এই জন্য ওনার নামের প্রথমে হজরত শব্দটা লেখা ভালো।
তারপরে ওই যে জয়পুরহাটের এক এমপি বলেছিলেন আমাদের প্রধানমন্ত্রী পীর বংশের লোক, এই জন্য আজকের থেকে তার নামের প্রথমে হযরত শব্দটা লিখতে হবে।
হজরত শেখ হাসিনা উনি তখন পুলিশের বলল যে খবর কি? পুলিশের আইজি বলতেছে ম্যাডাম লাইন খুব খারাপ। কয়েক
চালাও গুলি।
গুলি চলে, চলতে চলতে যখন 12টা বাজলো তখন পুলিশের আইজি বলতেছে ম্যাডাম লাইন মনে হয় ভালো না।
ম্যাডাম বলতেছে আমার বিরানি।
এর মধ্যে দেখলো সেনাবাহিনীর প্রধান জি হাজির, কি খবর? কয় ম্যাডাম
পিঁপড়ের মতন ঢুকতেছে।
রাজধানীতে সমস্ত দেশের থেকে কিসের মতন ঢুকতেছে? পিঁপড়ার মতন ঢুকতেছে। যদি আর ঘন্টা দেড়েক সময় আপনি থাকেন আলু ভর্তা করি ফেলবে। শেখ হাসিনা বললেন তাহলে আমার বিরিয়ানি কি হবে? কয় বিরিয়ানি খাওয়ার দরকার নেই, আপনি উড়াল মারেন। কার খেলা?
এ কথা বলেন কার খেলা? সেই আল্লাহ এখনো আছে না নাই? বিএনপি জামাতের কর্মীরা ময়দানে নামো, ময়দানে নামার দায়িত্ব তোমাদের, আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ।
আগের মেয়র সাহেব বলতেছিলেন এক নেত্রী পালাই গেছে কুকুরির মতন, আর এক নেত্রী সসম্মানে কাতারের বিমানে চড়ে সবচেয়ে বিশ্বের সবচেয়ে দামি বিমানে চড়ে তিনি গেছেন লন্ডনে। অথচ এই শেখ হাসিনা বলেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর খালেদা জিয়াকে পদ্মা সেতুর থেকে কি করতে হবে?
টুস করে ফেলাই দিতে হবে, দুটো তিনটে স্যুপ দিয়ে নিয়ে আসতে হবে। ম্যাডাম এখন ইন্দুরের গর্তের ভিতরে কে স্যুপটি খাচ্ছে ভালো করে দেখো। খেলা আল্লাহর, অহংকারীকে আল্লাহ কখনো ক্ষমা করে না।
আল্লামা সাঈদীর যেদিন রায় হয়েছিল সেদিন 5 জন বিচারপতি সামনে উপস্থিত ছিল। একজন ছিল এস কে সিনহা, একজন ছিল আবু বক্কর, আর একজন ছিল আব্দুর রহমান, আর একজন ছিল বিচারপতি মানিক ওরফে কালা মানিক।
চারজনের রায় ছিল ভিন্ন, একজনের রায় ছিল আমৃত্যু, আর একজনের রায় ছিল যাবজ্জীবন, আর একজনের রায় ছিল বেকসুর খালাস, আর একজনের রায় ছিল 12 বছর।
আর এই কালা মানিকের রায় ছিল ফাঁসিতে ঝুলাই মারতে হবে।
আল্লামা সাঈদীর রায় যখন শোনানো হলো, কোরআন শরীফটা বুকে করে নিয়ে আল্লামা সাঈদী বলেছিলেন, মাননীয় প্রধান বিচারপতি, এই বিচার কিন্তু শেষ না, আর একটা বিচার আছে।
এই রায় কিন্তু শেষ, তার একটা রায় আছে।
সেদিন কালামানিক হেসে বলেছিল, সে রায়টা কার? আল্লামা সাঈদী বলেছিলেন, মানিক ভাই, সে রায়টা আল্লাহর। কালামানিক বলেছিল, সেই রায় যখন হবে তখন হবে, এখন তো তোমার আমি ফাঁসিতে ঝুলেই মারি। এরপরে সবাই চলে গেল, কেউ মারা গেল, কেউ দেশে আছে, কেউ বিদেশে চলে গেছে। কালামানিক আর কোনো জায়গায় যায়নি, সরকারি ছত্র ছায়ায় পড়ে মাতবাড়ি বাকবাকুম করে বেড়াইতো। এইবার যখন দেশ স্বাধীন হলো তখন সিলেটের সীমান্ত দিয়ে কি করতেছিল? পালাই যাচ্ছিল। হঠাৎ করে বিএসএফ এর পরে ধরা গিয়ে উত্তম মাধ্যম দিয়ে কিসের পরে সবাই রাখলো? কলার পাতার পরে। এরপরে বিএসএফ বিজিবিকে সংবাদ দিয়ে বলল, তোমার মাল নিয়ে যাও, এ ভেজাল আমরা রাখবো না। বিএসএফ বিজিবির কাছে দিল। এইবার ওই মাল নিয়ে যখন পার হচ্ছিল তখন বাংলাদেশের সংবাদ পৌঁছে গেল, কালামানিক ধরা পড়িস।
যে যেভাবে পারে মারতেছে, কেউ কিল মারতেছে, কেউ বক্সিং মারতেছে, কেউ পচা ডিম ফেলে মারতেছে, কেউ জুতো ফেলাই মারতেছে। একজন কৃষক মাঠে
জমি নিংড়াচ্ছিল। ছোট একটা মেয়ে বলতে, আব্বা শুনেছাও সে কালামানিক ধরা পড়িস? কোন জায়গায়? কয় আমাদের এই বিজিবির ক্যাম্পে। ওই কৃষক আর জুতো ভাই দেওয়ার সময় পাইনি, ওই কাস্তেটা হাতে নিয়ে এসে দেখে বিজিবি দুজন ধরে রেখেছে, আর ও দূরের থেকে ছুটে যাইয়ে মেরিয়েছে এক জাম্পিং লাথি, আর লাথি লাগবে না লাগবে জায়গায় লেগেছে,
জায়গায় লেগে এক বিসি বেরিয়ে 7-8 দূরে গিয়ে পড়েছে। এক লাথিতে এক বিসি আউট।
কয় বিসি আউট? এক বিসি আউট। সত্য আবার আসলেই মানে মাহফিল আমি ফালতু কথা বলতেছি,
এক বিসি আউট।
বিচারপতি কি বলে, বিজিবিরা চিন্তা করলে এভাবে রাখলে তো মারাই যাবে। হাসপাতালে এনে ভর্তি করেছে। সাংবাদিকরা পরে সংবাদ পেয়ে গেছে, হাসপাতালে যাইয়ে দেখে বেডশিট দিয়ে ঢেকে রেখেছে। কালামানিক ভাই সালাম আলাইকুম। কালামানিক বলছে ওয়ালাইকুম কুম, ওয়ালাইকুম কুম, ওয়ালাইকুম কুম। ওরা তো সালামের উত্তর দিতেও জানতো না। তো বলতেছে যে কালামানিক ভাই কি অবস্থা? কয় আর বলিস না ভাই, এক লাথিতে একটা চলে গেছে। তখন সাংবাদিকরা বলতেছে কালামানিক ভাই ডাইন পাশেরটা গেল না বাম পাশেরটা গেল? তা বলতেছে কোনটা যে গেছে বুঝতে পারতেছি না, তবে একটা গেছে এটা আমি বুঝতে পারছি, একটা নেই।
তখন সাংবাদিকরা বলতে, তাহলে কাপড়টা একটু উঁচু করে দেখবো যে কোন পাশেরটা গেল। কালামানিক তখন বলতেছে, ফাজলামি করা জায়গা পাচ্ছাও না, আমার একটা বিসি উল্টে গেছে আর তুমি এখন দেখতে চাও। খেলাটা কার?
এ মুসলমান কথা বলেন, খেলাটা কার? আল্লামা সাইদির ফাঁসিতে ঝুলাতে চেয়েছিলেন, আল্লাহ একটা বেশি আউট করে দিয়েছে। এখনো যদি তওবা করে ফিরে না আসো, হাসপাতালেতে বাইর হলে আর একটা লাথি দেওয়া হবে, সেটাও আউট হয়ে যাবে।
আল্লাহ ধর ধর ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহর বিচার ঠিকই হয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। খালেদা জিয়ার বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছিলে তোমরাই, তার বাসার থেকে ঘাট ধরে এক কাপড়ে বের করে দিয়েছিল
তোমরাই। সেদিন খালেদা জিয়ার চোখের পানি দেখে তোমরা আনন্দ করেছিলে।
আর এখন সংবাদ সম্মেলন করি বলে, আমার বাবার গোড়া দেশ, সব কিছু হারালাম, তারপর আমার দেশে থাকতে দিল না। তোমার কান্না শুনে কুকুরেরও হাসি লাগে,
তোমার কান্না শুনে ভুতুম পেঁচা আছে। কত মায়ের কোল খালি করেছ, কত মায়েকে এক কাপড়ে বের করে দিয়েছ, কত সন্তানকে
ক্রস ফায়ারের নামে রাজপথে গুলি করে মেরেছ। 57 জন বিডিআর সহ 84 জন মানুষকে তোমার ইন্ধনে মারা গেছে। কথা বলেন ঠিক না ঠিক? হেফাজতের আলেমদেরকে রাতের অন্ধকারে লাইট নিবে
তুমি মেরেছ, তুমি মেরেছ, তুমি মেরেছ।
আল্লামা সাইদির মতন লোক 13 বছর ধুকে ধুকে জেলখানায় মারা গেছে। কথা বলেন ঠিক না ঠিক? দুনিয়া সব ওলট পালট হয়ে যেতে পারে, আলেমদের বদদোয়া কখনো ফিরে আসতে
পারে না, পারে না, পারে না।